হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভ্লগে আমি চলে এসেছি আমার ছোট বোনের সাথে। আমার ছোট বোন এবং আমি মিলে যাচ্ছি মৌচাক মার্কেটে। হুট করেই ডিসিশন, কারণ একটা বিশেষ প্রয়োজন আমাদের। হুট আজকে না গেলে কিছুতেই আসলে জিনিসটা ডিমান্ড মিট আপ হবে না, এটা আমাদের কালকেই দরকার, যার কারণে হুট করেই আমার বোনকে নিয়ে যাওয়া। তো আজকে গিয়েই দেখলাম যে বৃষ্টি বৃষ্টি ভাব, মনে করেছি যে ছাতা নিয়ে বের না হলেও চলবে, কিন্তু ভালো একটা বৃষ্টি শুরু হয়ে গেল। তো আজকে কি কি শপিং করলাম সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, দেখার জন্য অবশ্যই পুরোটা ভ্লগ আমার সাথে থাকুন। হোপ আজকের ভ্লগটা আপনারা অনেক এনজয় করবেন। বাতাস খেয়ে খেয়ে আমি আর আমার বোন আরাম করে আয়েশ করে, যেটাকে যাওয়া বলে, ঠিক তেমনই করে যাচ্ছিলাম। কিন্তু হায় এ কি, আমি তো জানতামই না, আসলেই জানতাম না যে বৃহস্পতিবার মৌচাক মার্কেট বন্ধ থাকে। গিয়ে তো মাথায় বাজ পড়া অবস্থা। এই বাজ পড়তে পড়তেই একটু আশার আলো দেখতে পেলাম, একটা দোকান দেখলাম খোলা, এবং হ্যাঁ, আমরা যেই টাইপের ড্রেস বা যেই টাইপের জিনিসগুলো কিনতে যাচ্ছি সেটাই কিন্তু সবগুলোই আছে এই দোকানে। তো মাথায় আর বাজ রীতিমতো পড়লো না, পড়তে পড়তে পড়লো না, সব কিছু আমরা পেয়ে গেলাম হাতের নাগালে। এবং এই দোকানের কালেকশনগুলোও খুব ভালো। পুরো মার্কেট বন্ধ, কিন্তু এই একটা দোকানই খোলা ছিল। আমাদের ভাগ্যটাই আসলে ভালো, তাই না? তো শপিং টপিং অনেক কিছু করেছি, আমার বোনও এখান থেকেই সব কিছু বেশিক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে কিছুতেই পারলাম না, বসে পড়লাম একটা চেয়ারে। তো কেনাকাটা শেষ করে আমার বোন বলল একটু ফুচকা খাই। আসলে কোথাও গেলাম আর ফুচকা খেলাম না তা কি হয়, এটা তো ম্যান্ডেটরি, খেতেই হবে। আমার বোন বলল একটা প্লেট নিয়ে দেখি, যদি পেট না ভরে তাহলে আরেকবার খাবো। আসলে ফুচকা তো মানুষ পেট ভরার জন্য খায় না, এটা হচ্ছে একটা ক্রেভিং। তো সাথে করে বলল যে ও কোল্ড কফি খাবে। আমি বলি ঠিক আছে, অর্ডার দিয়ে দে কোল্ড কফি, একটা কোল্ড কফি একটা ফুচকা। আসলে বোনের সাথে শেয়ার করে খাওয়ার মজাই আলাদা। সেই ছোটকাল থেকে একটা চকলেট পর্যন্ত আমরা যদি পেয়ে থাকতাম, সেটা আমরা তিন ভাই বোন মিলে ভাগ করতাম। আর আমার বোন আর আমি তো মোটামুটি পিঠাপিঠি, 2 বছরের গ্যাপ আমাদের, আর ভাই আমার চেয়ে 10 বছরের ছোট। তারপরেও ওর সাথে তো শেয়ারিং হয়ই, কিন্তু বোনের সাথে শেয়ারিং সব কিছু, শেয়ারিং কেয়ারিং সব কিছু অনেক বেশি বেশি। আমার বোনই ধরতে গেলে আমার ছেলে হয়েছে, ও মানে যতটুকু ও তো ডাক্তারি পড়তো, অনেক ব্যস্ততার মধ্যে অনেক সময় দিয়েছে। তারপর হচ্ছে এখনও যেহেতু ও নিজেও মা হয়েছে, আমার মেয়েটাকে তো খুব টেক কেয়ার করে আমার বোন। তো আমার বোনের কাছে আসলে এগুলো কৃতজ্ঞতা না, এগুলো আমরা মনে করি যে এটা মুফতেই পাওয়া যায়, বোন তো বোনের বাচ্চা দেখবেই। আসলে ওরও তো ব্যক্তিগত সময় শ্রম সব যায়, আমরা আসলে এই ব্যাপারটা বুঝি না। তো যেটাই হোক, আমি লাকি, আমি অনেক লাকি। বোনকে একটু করে করে খাওয়াই দিচ্ছিলাম, ও বললো যে আমি তো বেশি খেয়ে ফেলছি মনে হয়। আমি বললি তুই খা বেশি, কোনো ব্যাপার না।
আসলে আমার বোনটা ছোট কাল থেকেই খুব ভোজন রসিক, সে খাবারের ব্যাপারে খুব সুন্দর করে খায় এবং ও যদি কোনো কিছু রান্না করে তাহলে কিন্তু সবজির কাটাকুটি সব মেজারমেন্ট অনুযায়ী একেবারে সুন্দর করে কাটবে। আমাদের যেমন একটা খাটো, একটা মোটা, একটা চিকন কাটা কুটা টুকরি না, ও হচ্ছে একেবারে মেপে মেপে সুন্দর করে কাটবে এবং সুন্দর করে রান্না করে, সব কিছু একেবারে ডিসিপ্লিন। তো খাওয়ার ব্যাপারে বরাবরই সিরিয়াস। এখন যদি একটা দুটা ফুচকা সে বেশি খেয়ে ফেলে এটা কোনো ব্যাপারই না। আমি যেমন অল টাইম ছবি তুলতে, ভিডিও করতে উদ্গ্রীব হয়ে থাকে, আমার ভাই বোনরা পুরাই ডিফারেন্ট। আপনারা হয়তো বা আমার ভাইকে ওইভাবে চিনেনও না, এরা আসলে ছবি টবি খুব রেয়ার, এরা তুলেও না আর ভিডিও করা তো প্রশ্নই উঠে না। প্রচার বিমুখ যেটাকে বলে, ফাটানো স্বভাব একেবারে নাই, যেটা আমার উল্টা। আমি যে ফাটাই তা না, আমি জাস্ট শেয়ার করি, আমি এনজয় করতে পছন্দ করি, that's it. তো আমরা এইসব পর্ব শেষ করে মৌচাক মার্কেট থেকে ডাইরেক্ট একটা অটোরিকশা নিয়ে চলে আসলাম বনশ্রী সি ব্লকের আপন টয়েস স্টোরে। কিছু খেলনা কিনবো দেখছিলাম, আমার বোনও স্বচ্ছর জন্য, তারপর গিফট আইটেম হিসেবে কিছু কিনলো। এই পুতুলটা আমার খুব পছন্দ হয়েছে, সুরেলার জন্য নিয়েছি। আর সোমের জন্য একটা গুলি খুঁজতে খুঁজতে গুলিও পেয়ে গেলাম, ব্যাটারি সিস্টেম, ভালোই শব্দ হয়।
এই যে আমার মেয়ের জন্য হচ্ছে লাল পুতুল, আর আমার ছেলের জন্য এটা বলছিলাম।
আমার ছেলের কার্ডটা কোথায়?
আমার ছেলের ইয়েটা কোথায়? আমার ছেলের গুলি, এই যে আমার সোম বেবির গুলি। Fire fire.
ও হ্যাঁ, তো আমরা মোটামুটি খেলনা টেলনা কিনে নেওয়ার পরে বাসায় চলে এসেছি। কি কি কিনেছি দেখুন, আমি একটা কোট সেট কিনেছি, এটা কালারটা আমার খুব ভালো লেগেছে। তারপর এটা একটা শার্ট কিনলাম। পুরাই সবগুলো কিন্তু এখন আজকাল লিলেন আর কটন ছাড়া কিছু পরতে ইচ্ছা করে না, কেন জানি আসলে যেটা কমফোর্টেবল না সেটা পরতে ইচ্ছা করে না। তারপরে আমি অনেক ফ্যান্সি ড্রেস পরি এখন, তারপরে ঘুরে ফিরে সুতি বা লিলেনের যে অ্যাপিল, যে কমফোর্ট, সেটা ভালোই লাগে। আর এটাও একটা কোর্স বানিয়ে ফেলেছি আমি, শার্ট কিনেছি, পালাজ্জো কিনেছি। এটা একটা পালাজ্জো, আসলে নেভি ব্লু পালাজ্জো তো সব কিছুতেই লাগে। যাই হোক, আমার ফেব্রিকটাও পছন্দ হয়েছে এবং ওদের কাটিংও সুন্দর, যার কারণে কিনে নিলাম ওখান থেকে। এক দোকান থেকেই মোটামুটি আমাদের সব শেষ। তো এটা হচ্ছে আমার স্বচ্ছমণির জন্য কটনের ড্রেস। দেখুন কালারটা, এটা একটা সুদিং কালার কিনেছি, প্যান্টটাও মিষ্টি কালার, স্বচ্ছ পরে অনেক আরাম পাবে। তারপর কিনেছি, দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। এই যে এটা হচ্ছে গিফট আইটেম, দুটো ফ্রক, খুব কিউট কালার। আর এই ড্রেসটা কিনেছি আমার মেয়ে সুরেলার জন্য। সুরেলার জন্য আমার খুব ভাল লাগছে এই ড্রেসটা, খুবই কমফোর্টেবল, একেবারে 100% কটন, কালারটা আকাশি। আর এটা ওটার থেকে আরেকটু বেটার।
হ্যাঁ, এটার ফেব্রিকটাও সুন্দর, আর ওটা আকাশিটা একটু বেশি সফট, সফট মানে অনেক বেশি সফট। এটাও gift item. What a nice frock it is. হ্যাঁ, নিশ্চয়ই আপনাদের অনেক পছন্দ হয়েছে, সুন্দর একটা ফ্রক। আর এটা কি যে আমার সুরেলা মনির জন্য দুটো প্যান্ট, একটু হিপ হপ টাইপের প্যান্ট কিনে ফেলেছি। আর কি, আমি একটা মাথার ব্যান্ড কিনেছি, মাথার ব্যান্ড আমার খুবই পছন্দ হয়েছে। দেখুন আপনাদের সামনে একটু চুলটা বেঁধে দেখাই। এই টাইপের আপনারা ব্যান্ড ইউজ করবেন, যারা চুল বিশেষ করে লম্বা করতে চান তারা কিন্তু সবসময় এই কাপড় দিয়ে মোড়ানো ব্যান্ড ইউজ করবেন। এক্ষেত্রে চুল একেবারে সিকিউর থাকে, চুল পড়ে না, যে টান দিলে উল্টাপাল্টা রাবার ব্যান্ড ইউজ করলে যে চুল ছিঁড়ে যায় সেটার কোনো ভয়ই নাই। আর লাস্ট অফ অল দেখুন আমার পছন্দের কিছু জিনিস, টিপ কিনেছি, তিন ধরনের টিপ কিনেছি। এটা হচ্ছে মাল্টি কালার গোল গোল, আর এটা হচ্ছে স্টোন টিপ। স্টোন টিপ দিলে যে আমার কি ভালো লাগে, কি ভালো লাগে কি বলবো। আর এটা হচ্ছে চন্দ্রাকৃতি, হ্যাঁ ক্রিসেন্ট মানে বাঁকা চাঁদের মতো, এটাও মাল্টি কালারের টিপ। তো কেমন লাগলো আমার শপিংগুলো? আজকে বিদায় নিচ্ছি, তবে যেতে যেতে দেখাচ্ছি আমি প্রথম কোন জিনিসটা শপিং করেছি। সেটা হচ্ছে আমার ছেলের জন্য গিয়ে মার্কেটে আমি ললিপপ কিনেছি, কারণ আমার সোম হচ্ছে আমার ফার্স্ট লাভ। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। Bye bye.